পশ্চিমবঙ্গের মানুষ তাদের নিজের জীবন দিয়ে যৌবন দিয়ে নিজের কর্মক্ষেত্র দিয়ে তৃণমূল কংগ্রেসকে চিনেছে তৃণমূল কংগ্রেস গৃহীত পরীক্ষিত এবং পরিত্যক্ত সুতরাং বিদায় বেলায় কে কি বলছেন তার কোনো প্রতিষ্ঠা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমনে নেই নির্বাচন কমিশনকে মহাপন্দ্রপাধ্যায় বলছেন যে আপনারা বিজেপির ললিপপ খাবেন না বিজেপির ললিপপ খাবেন না নির্বাচন কমিশনকে বলছি

রাজ্যে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারী যায় সোনারপুর মধ্যমগ্রাম বারাচাত শিলিগুড়ি থেকে এপিক কার্ড বানিয়ে কিংবা আধার কার্ড বানিয়ে তারা অসুবিধার সম্মুখীন হবে এটাই স্বাভাবিক কোথাও কোনো অধিকারী শ্রমিক আতঙ্কে নেই নির্বাচনের ফল বেরোন বুঝতে পারবেন আমি আবার চ্যালেঞ্জ করছি সারা ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি অধ্যুষিত অঞ্চল আছে যেখানে বাঙালি ছাড়া একজনও নেই এরম ভূত আছে পিলিভিটে যান উত্তরপ্রদেশের বিজনৌরে যান রায়পুরে যান বিলাসপুরে যান দিল্লির কারলবাগে যান চিত্তরঞ্জন পার্কে যান মুস্তাফা বাগে যান ফরিদাবাদে যান যেখানে যেখানে বাঙালি আছে কোন একটা বুথে বিজেপি হারানো তো অনেক দূরের কথা ওখানে তো আপ কংগ্রেস এরও আছে ওনার বন্ধু দল জমানত বাঁচিয়ে দেখান কোন বুথে বুথে জমানত বাঁচাতে পারবেন পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে বাঙালি বুথে তারপরে কথা বলবেন এ সমস্ত বক্তব্য শুনে বাইরের মানুষ হাসছে বাঙালিরা বলছে আমরা মুখ দেখাতে পারছি না মুখ্যমন্ত্রী তো আগে বলতেন ভাত দিতে পারো না মারার গোসাই কিসব বলতেন না ভাত দিতে পারলে তো এত চল্লিশ লাখ লোক বাইরে যাবেন আবার নতুন একটা সেট করেছে যে করতে চাইছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত কোভিডের সময় তো জানা ছিল না হঠাৎ লক্ষের ফিগারটা কে আবিষ্কার করল শুধু চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে তো আছে দিল্লিতে এই বেঙ্গালুরুতে দিল্লিতে এই মুহূর্তে বাঙালির সংখ্যা একুশ লক্ষের বেশি প্রায় বাইশ লক্ষ তার মধ্যে দু লক্ষের বেশি পশ্চিমবঙ্গের ভোটার আছে

আমরা দেখতে পাই না বলি তো আমরা আমরা কেন মানুষও দেখতে পাচ্ছেন না মানুষ তো যার জন্য পাড়ার চোখের ডাক্তারের কাছে গিয়েছিল লাস্টে মুখ্যমন্ত্রী হসপিটালে গেল আই চেক আপ ক্যাম্পে গেল তারপরে বোতল ভেঙে তার পিছনের কাঁচ দিয়ে দেখবার চেষ্টা করল তারপরেও মানুষ দেখতে পাচ্ছেন এমনকি দেখেছেন আপনি শিলিগুড়ির মলে সেখানে চিতাবাগ পর্যন্ত চলে উন্নয়ন উন্নয়নদের

সে সময় প্রত্যেকটা ওই হিন্দু কংগ্রেসই বাঙালিদের ভোট এই প্রাদেশিক আইনসভায় পশ্চিমবঙ্গ সৃষ্টির পক্ষে পড়েছিল উনি তো কবিতা লিখতেন ছবি আঁকতেন সুর দিতেন উনি ইতিহাস লিখছেন আমার কবে সেটা জানা ছিল না থেকে এটা সংযোজিত হ্যাঁ প্রধানমন্ত্রী অপমান করেছেন সবাইকে বাংলার সবাইকে চোর বলেছেন এটা বাংলার অপমান বাঙালি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে তাদের প্রতিনিধি হিসেবে মনে করছেন না তার এই দুঃখ তার আছে আমরা কি করতে পারি বলুন প্রধানমন্ত্রী যদি অপমান করে থাকেন বাঙালি যদি অপমানিত হয়ে থাকে বাঙালি বিজেপিকে তার জবাব দেবে কিন্তু বাঙালিরা তো আমাদের বলছে যে কি করে সরকারটা আছে গলি থেকে রাজপথ তো একটাই দাবি কেন এই সরকারটাকে রেখে দেয়া হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে এখানে শুধু নয় অনাবাসী ভারতীয় মধ্যে যারা বাঙালি আছেন পুরো এন্টার ডায়াসপোর বিং হয় তারা প্রশ্ন তুলছেন তারা সোশ্যাল মিডিয়ায় লিখছেন তারা ফোন করে জিজ্ঞাসা করছেন যে কতদিন ওই অবস্থা চলবে

ওখানে ইন্দিরা গান্ধীর লাইব্রেরি পুড়িয়ে দিয়েছে এখানে এরা আপনার মুর্শিদাবাদে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বই পুড়িয়ে দিয়েছে ওখানে সরস্বতী পুজো মূর্তি ভেঙে দিয়েছে এখানে নদীয়ার সমস্ত স্কুলের দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগিয়ে যে মূর্তি পুজো চলবে তো ওখানেও জয় বাংলা বলছে এখানেও জয় বাংলা বলছে আসলে যে ওইখানে ভাগটা কোনো ভাষা কেন্দ্রিক হয়নি নীরজ চৌধুরী যেটা বলেছিলেন আজকে সেটা বোঝেই যাচ্ছে বাংলাদেশিদের আচরণে শুধু হিন্দুদের তো মারছে না যারা মুক্তমনস্ক মানুষ আছেন ওখানে যারা প্রতিবাদী চরিত্র আছেন যারা এই হিন্দু নিধনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন সুস্থভাবে বাঁচতে চাইছেন তারাও আক্রান্ত তারাও রক্তাক্ত বাংলাদেশের সুশীল সমাজের লোক প্রতিনিধি প্রতিদিন আমাকে অন্তত দশটা ফোন করে একটু বাবুকে বলুন আমরা আশ্রয় চাই আমরা বাঁচতে চাই আমরা এখানে বাঁচতে পারছি না কাতর আবেদন করছেন কাঁদছেন মানুষগুলো বাঙালি কোথায় চিন্তা করছে এখানে আমাদের কি একজন জয়া হোসেন নাকি আছেন হ্যাঁ জয়া হাসান উনি একটু হেসান করুন ওখানে আমাদের হিন্দুদের জন্য ওনাকে তো আমরা সমস্ত মঞ্চে নিয়ে আসছি তাতে এটাই হওয়া উচিত সাংস্কৃতিক মেলবন্ধন উনি এত ভালো অভিনয় করেন উনি সমস্ত প্রাজ্ঞজনদের সভায় এখন উপস্থিত থাকছেন বিভিন্ন মিডিয়া হাউসের প্রোগ্রামেও তাকে দেখতে পাচ্ছি মঞ্চ আলো করে থাকছেন একবারও প্রতিবাদ করেছেন

বিশ্বভারতী না বিশ্ব বাংলা দিল্লি বুঝতে পারছে না ছাত্রদের কোন বই পড়তে পড়বে পাঠ নেই পাবন পাঠ জপান দিল্লি বুঝতেই পারছে না যে গীতবিতান পড়তে বলবে না কবিতা বিতান বলবে দিল্লি মানেই খুঁজে পাচ্ছে না যে গীতাঞ্জলি আর কথাঞ্জলির মধ্যে পার্থক্যটা কি দিল্লি বুঝে উঠতে পারছে না তো আর ফিরাদাকে বলে দিই যে রবীন্দ্রনাথের শূন্যস্থান পূরণ করে দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

বিরাট বই মানে তো ভালো কথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এত বই বিক্রি হচ্ছে সেটা আমাদের গর্বের আমরা একদম মুখ ব্যথা করার কোনো প্রয়োজন নেই অনেক এখন সামনে ভোট আসছে প্রশ্নই সব আমরা দেখে যে বাঙালি বাঙালি অচেতন প্রত্যেকটা একদম প্রকল্পটাকে দেহ মন দিয়ে ছুঁয়ে নিয়েছে কোনো চিন্তার কারণ আমার মনে হচ্ছে ঐপতি হেঁটেছে কি জাতীয় আমাদের একজন ডাক্তার ছিলেন নির্মল নির্মল মাঝি উনার অনুপ্রেরণায় উনি অনুপ্রাণিত হয়েছেন উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সারদামণিকে দেখতে পেয়েছেন এই চৈতন্য দেবকে দেখতে পেল দলের উন্নতি উত্থান মানে খুবই ভালো আমি ওর ভবিষ্যৎ খুব ভালো দেখছি তবে ওই যদি অমিত মিত্রের মাথায় চাটিটা না মারতেন তাহলে সিপিআইএম এর নশো বাইশটা পার্টি অফিস সে রাত্রে ভাঙা হয়েছিল অফিসগুলো বেচে বেঁচে যেত আর চিন্তার এমনি কারণ নেই তো তো এমনি তো চৈতন্যদেবকে দেখতে পাবেন ওনার ডিএনএ তো আছে ভেতরে তো আছে কারণ এখন তো সিপিএম আর তৃণমূল হাত ধরে দাঁড়িয়ে পড়েছে দিল্লি এখানে নাটক কি আর করে লাখ এখানে মিছিল করে নিন না এম এ বেবি আরব রায়ন হাত ধরে ছবি রেখেছে অপার্থিব অসামান্য কি সুন্দর ওপর থেকে তো সোমনাথ চ্যাটার্জি চমকে চমকে বসে বুদ্ধবাবু বুঝে উঠতে পারছেন না কি ব্যাপারটা হলো प्रधानमंत्री ने जो कहा बंगाल की सभी के, बंगाल की सभी सभी को के चोर है है इस बारे में क्या क्योंकि ममता अरे पश्चिम बंगाल की पश्चिम बंगाल की जनता हिंदी समझते है प्रधानमंत्री ने क्या बोला इसका पूरा जानकारी बंगाल की जनता का है जनता को अपमानित मत करो पश्चिम बंगाल की जनता प्रधानमंत्री को भी पहचानते हैं और ममता जी को भी पहचानते है दोनों का अंदर फर्क जो है